অভ্যাসটা চাইলেই কিন্তু বদলানো যায় না। কালকে দেখছিলাম এনসিপির একজন মুরব্বী, তিনি বক্তব্য শেষে বললেন ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা। পরে বললেন সরি সরি, কিন্তু পরবর্তী সময় তাকে থানায় দেওয়া হলো। এই যে ধরেন দীর্ঘদিনের জয় বাংলা বলার অভ্যাস এখন হয়তো বিভিন্ন দলের স্রোতে মিশে গেছে, কিন্তু এই অভ্যাসটা চলে আসতেছে অনেক জায়গায় দেখবেন। আমি ওইদিন মহিলা দলের একটা দিছিলাম কেরানীগঞ্জে, জামাতের দিছিলাম, বিএনপির দিছিলাম, যে এটা হচ্ছে কারণ এই দলগুলো এখন যাদেরকে টানছে ম্যাক্সিমামই সাবেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তো সাবেক ছাত্রলীগ নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে একসময় মুখের মধ্যে ফেনা তুলা ফেলা, বাবা বাবা ডাকতে ডাকতে এখন রাজনৈতিক বিবর্তনে সার্জিস এখন টোটালি বঙ্গবন্ধু বিরোধী একটা ক্যারেক্টার। কিন্তু তার মধ্যে যে ছাত্রলীগের ব্লাড, এটা কি বের হইছে? হয় নাই। এনসিপির নেতাদের প্রতি বা এনসিপির এই ছেলেপুলেগুলোর প্রতি সারা বাংলাদেশের মানুষের বিরক্তির একটা মূল কারণ হচ্ছে এদের অদম্য কথাবার্তা বা ধরেন ব্যালেন্সলেস কথাবার্তা। সার্জিস গতকালকে যে ভাষায় কথা বলেছে, আদৌ কি এটা একজন ন্যাশনাল লেভেলের লিডার হিসাবে এই ভাষাগুলা বলা যায়? এটা তো ভাই স্পষ্ট আপনি থ্রেট দিচ্ছেন, আপনি মানে হুমকি ধামকি দিচ্ছেন, ওই যে ছাত্রলীগের ব্লাড বলা কথা। কেন এই কথাগুলো বললাম? এনসিপির আবদার তাদেরকে শাপলা ফুল দেওয়া হোক। তা আমিও জানি না যে নির্বাচন কমিশন কেন তাদেরকে শাপলা ফুল দিল না। এখন শাপলা ফুল দিলে কি এটা জাতীয় কোনো ক্ষতি হবে? যদি না হয়তো দিয়ে দেন। কথার কথা, লিস্টের মধ্যে 100টা মার্ক আছে, যে যাকেই মার্কা পছন্দ করতে হবে এই 100টার মধ্যে করতে হবে। এখন এনসিপির ছেলেরা তারা যদি শাপলা ফুলটা দাবি করছে, তো একটা লম্বা সময় ছিল, এই সময়ের মধ্যে আপনি শাপলা ফুলটাকে অ্যাড করে নিতেন। নির্বাচন কমিশনের আমি অবস্থা বুঝি না আমাদের দেশে যেটা হয়। এখন শাপলা ফুলটাকে তারা অ্যাড করে নাই, এনসিপির চয়েস ছিল শাপলা ফুল। আমার কথা হচ্ছে যে যদি এটা দিলে কোনো ক্ষতি না হয় তো কেন এটা অ্যাড করলেন না? না করে এখন এই যে আরবার একটা ক্যাপচা লাগাইতেছেন। তো যাই হোক, নির্বাচন কমিশন কোনো কারণে অ্যাড করে নাই। তো তারা গতকালকে যখন এখানে গেছে, তাদের মার্কা হিসাবে শাপলা ছাড়া অন্য মার্কা নিতে হবে, নির্বাচন কমিশন থেকে বার্তা দেওয়া হয়েছে। এরপরে সার্জিসের ভেতরে আবার থাকা ছাত্রলীগে আমি বলবো, এই ভাষা নতুন বাংলাদেশের ভাষা হইতে পারে না। কি বলতেছে দেখেন, এনসিপির মার্কা অবশ্যই শাপলা হতে হবে, অন্য কোনো অপশন নাই। না করলে কি করবেন? মারবেন, মব তৈরি করবেন, এরকমই কিন্তু। না হলে নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরাও দেখে নেব। কেন বাবা, তুমি কি গুন্ডা পান্ডা? তুমি কি সন্ত্রাসী? তুমি কি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতন ওই রেজিমের ভাষা ব্যবহার করছো যে কিভাবে নির্বাচন হয়? তুমি কে? মানে who are you? NCP তোমার নেতৃত্ব, তুমি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, ওই যে আগের যে জায়গা ছিল সেটা নাই। তোমার ভাষার মধ্যে একটা কি বলা হয় যে মান্যতা থাকতে হবে, মান্যতা। তোমরা যেই ভাষায় কথা বলো, আমিও তোমাদের পক্ষেই যে শাপলা দিলে সমস্যা কি, এখন দেয় নাই। নির্বাচন কমিশনের কাছে তোমরা হয়তো আবদার করতে পারো বা সামহাও এখানে একটা প্রেশার ক্রিয়েট করতে পারো বা এটার একটা প্রতিবাদ জানাইতে পারো, কিন্তু ভাষাগতভাবেই যে সন্ত্রাসী স্টাইলের ভাষা, এটা তো এক ধরনের কিভাবে নির্বাচন হয় দেখা দিব, মানে মানে কি করবা? ঠিকমতো একটা ঠাপানি দিলে একসময় তোমাদেরকেও খুঁজে পাওয়া যাবে না। এই যে ধরো একটা সিচুয়েশনের মধ্যে এই ধরনের কথা আওয়ামী লীগ বলতো, সাদ্দাম বলছিল না সরকার পতনের আগে যে মিছিলে যারা যাচ্ছ দেখা নিব এক একটারে, এই আন্দোলন থাকবে না, ছাত্রলীগ থাকবে। কই গেছে? সাদ্দামই তো দৌড়ের উপরে। তো তুমি তো সাবেক ছাত্রলীগ, এখন হয়তো অনেক বড় নেতা হইছো। আমি বরাবরই বলি যে ভাষাগত প্রয়োগ মানুষের কলিজার মধ্যে ঢুকতেছো, বের হয়ে যাচ্ছ। এনসিপি তাদের জনসমর্থন কোন লেভেলে হারাই ফেলছে, ইউনুস আর মানে আক্তারকে দেখা বোঝা উচিত যে আক্তারের যদি এই অবস্থা হয় তোমার কোন অবস্থা আছে, তোমার কয়শো নেতা কর্মী মাঠে আছে, এখন যারা আছে সুবিধাভোগী, এরা কেউ থাকবে না রে ভাই। তুমি তো এটা বোঝো না, বোঝো? আজকে আওয়ামী লীগের দেখেই বিশাল, কই আছে কেউ? বিপদে পড়লে কেউ থাকে না। দাবি দাওয়া থাকতে পারে, যৌক্তিকভাবে সেটা আদায়ের জন্য মানিজ্জত দিয়ে কথা বলা দরকার। আর ধৈর্যাই নির্বাচন কিভাবে হয় দেখাই দিব। যারা ক্ষমতায় গিয়া মধু খাওয়ার সত্ত্বেও, তুমি ক্ষমতায় গেলে কি খাবা? সরুরা খাবা? আমরা এই ধরনের সমালোচনাগুলো করতে চাই না, কিন্তু তোমরা বাধ্য করো। তোমাদের সরকার, তোমরাই ডক্টর ইউনূসকে এখানে ডাইকাই না বসাইছো। তো ডক্টর ইউনূস সরকার ব্যর্থ মানে তোমাদের উপরে চাপ আসতেছে, উনি কেন করতেছে না, পারলে ওনার বিরুদ্ধে কথা বলো, ওনাকে নিয়ে তোমরা সমালোচনা করো যে আপনি কেন করতেছেন না, কিন্তু নির্বাচন হইতে দিব না, এটা তো ভাই মানে একটা ফেসিবাদী আওয়াজ, এর বাহিরে কিছুই না। ওই যে পুরোনা যে একটা হয়তো ছাত্রলীগ ভাব ভিতরে আছে, এটা থেকে মুক্ত হইতে পারে নাই। বাট এই ধরনের ভাষা প্রয়োগ বন্ধ করতে হবে। মুখ আছে যা বললাম, আর এই অতিরিক্ত কথা বইলা পাকনা পাকনা রাগ হইও না ভাইয়া, গোসা হইতে পারে আমার ভিডিও তোমার সামনে গেলে। সারা বাংলাদেশে দেখো এক বছরে তোমাদের অবস্থান কোথায় পড়ে গেছে, আলোচনায় আসো। আগে তোমরা বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শুনতো, ইন্টারেস্ট ছিল, কই এখন? বিরোধী রাজনৈতিক দলগুলোকে সম্মান করো, সরকারের যে সেক্টরগুলো আছে তোমাদের দাবি যৌক্তিক, কিন্তু আদায়ের যে কৌশল বা ভাষা সেটা হচ্ছে সাংঘর্ষিক। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা থেকে কিন্তু বার্তা দিচ্ছে, সেখানে যাইয়া জাতিসংঘের বিভিন্ন মিটিং টিটিং হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, দুনিয়ার কোনো শক্তি নাই যে নির্বাচনকে থামায়। তো তোমাদের মতন এনসিপির যেই নেতারা এরকম ভাষা প্রয়োগ করে, বোঝা উচিত তোমাদের যিনি বস ডক্টর ইউনূস, তিনি কিন্তু বলতেছে কোনো শক্তি নাই যে নির্বাচনটা ঠেকাইতে পারবে, তোমরা বলতেছো ঠেকাই দেখাই দিবা, আদৌ পারবা? বিএনপি জামাত যদি সাইড হয়ে যায় টিকবে এনসিপি? বুঝতে হবে। তো ডক্টর ইউনূসের স্পষ্ট বার্তা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর আমার নির্বাচন কমিশনের কাছে বক্তব্য যে ধরেন একটা মার্কা ছিল না, এখন এটা তো এমন কোনো আইকন না যেটা দিলে ধরেন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বা কোনো মানে নেগেটিভ কোনো কিছু সামনে আসতেছে। শাপলা চাইতে পারে পোলাফাইন, পদ্ম ফুল চাইতে পারে, গোলাপ ফুল চাইতে পারে, আমি জানি না ওই মার্কাগুলো আছে কিনা। তো এটাকে কেন আসলে ইনক্লুড করা হলো না? এটাও কি আবার কোনো পলিসি নাকি যে দেশটার মধ্যে একটা গুতাগুতি লাগানোর? আপনারা তো এই কাজটা করতে পারেন, এটা করলেন না, না করে এই যে আবার একটা ভেজাল, যেহেতু ছেলেপেলেগুলো আগে থেকে আপনাদের কাছে দাবি করছে সেটাকে ইনক্লুড করে নিতেন, না নিয়া এখন আবার একটা পেচকি লাগাইতেছেন। নির্বাচনের আগে নানান ধরনের পেচকি ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস কিন্তু এখানে ঘটবে, সাবধান থাকতে হবে। ভালো থাকুন।